ডিজাইন আর কি, দুইটা একই ডিজাইন, কালারটা ডিফারেন্স, হয়তো ওদের যেটা যার যেটা পছন্দ হয় আর কি। এই হলো এদের জন্য থ্রি পিস।
আসসালামু আলাইকুম।
আর প্রিয় ভাই বোনেরা, সকলকেই স্বাগতম কান্তা ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর গতকালকে আমরা একটু শপিং করতে গেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। কিছু টুকটাক শপিং করা হয়েছে, আমাদের নিজের জন্য হয় না, না কান্তার মনটা খারাপ।
এই যে কথা উঠান কথা হেসে বাইরে যাবো আস্তে আস্তে, এসে মানুষে কিন্তু এক একটা করবো, আমি আগেই পেয়ে গেলাম।
তোমার থ্রি পিস করতে কই তুমি কেটে দেখ
মন খারাপের কি আছে, একটা মেয়ে মানুষের বিয়ের পর কোনো ইট থাকে না।
ঈদ থাকে না, ঈদ জায়গা বুঝলে।
যদি ওরকম পারে তাহলে থাকে, নাইলে নাই।
আসলে কান্তা কোনো শপিং করে নাই, সত্যি কথা। বাবা একটু সাইডে যাও, ক্যামেরা ভিডিও হইতেছে। তো শপিং করা হয় নাই, কান্তা আসলে করে নাই, বলছিলাম যে করো না এখন না পরে।
টাকা দাও, টাকা দিতেছি যাও।
আর দেখি কি আছে, কি যা কিনা হয়েছে এটা একটু আপনাদের সাথে দেখাই আর কি, শেয়ার করি। জুতা জোড়া আগে দেখ। আদিয়ানের জন্য আসলে আমরা কিছু কিনছি অলরেডি।
এটা শার্ট একটা প্যান্ট কিনে।
আমরা ওই দেখছেন আগের ভিডিওতে শার্ট প্যান্ট কিনছিলাম আদিয়ানের জন্য। আর তাছাড়া সাদিয়া, সাদিয়া তো দিয়েছে মনে হয়,
হুম।
সাদিয়া লতা শপিং করে দিছে, আর আমরাও কিনছি। তো মোটামুটি ওর কয়েক পদ হয়ে গেছে, তো আর শুধু জুতা বাকি ছিল, তো কালকে জুতা জোড়া নিয়ে আসছি। এটা আমি আসলে ভিডিওতে দেখছিলাম, কিন্তু এমনি আমি দেখিনি আর কি। তো কালকে এক জোড়া জুতা কিনে আনছি ইয়ার জন্য, আদিয়ানের জন্য। একটু ধরো, একটা জিনিস ভালো লাগছে এখান থেকে, এই যে যেই সুতাটা আছে না, এই সুতাটারে মানে টাইট দেওয়া যায় এটা ঘুরানোর মাধ্যমে আর কি। এটা এই যে ঘুরাইলে এটা টাইট হয়ে যায়, আবার লুজ দিলে দেখা যায় এটা মানে সারে আস্তে আস্তে, মানে কোনো লেস নাই, উইদাউট লেস, শুধু থ্রেড আছে আর কি। তো এটা আমি ভিডিওতে আগে দেখছিলাম আর কি, প্রথম বাস্তবে দেখলাম। জুতা জোড়ার প্রাইস আপনারা বললেন দি কমেন্টসের মাধ্যমে কত হইতে পারে, আমরা নাই বলি।
তবে বাচ্চাদের জিনিসপত্রের দাম অনেক বেশি, ঠিক আছে, আর কাছে তো দেখার দরকার নেই। বাচ্চাদের জিনিসপত্রের দাম অনেক বেশি বড় মাইসের থেকে আমার মনে হয়। তো এই আদিয়ানের এক জোড়া শু কেনা হয়েছে। আর বিশেষ করে ওই বাতিজি লামিয়া আছে, লামিয়ার শপিং করছে, তো আমাদের সাথে গেছিল ওর জন্য।
ওর জন্য যাওয়া হয়েছে, না হয় আমি প্রথম একদিন গেছিলাম, পরে বলছি আমি আর যাবো না, মার্কেটে যাওয়ার কোনো ইচ্ছা নাই, কা ওর জন্যই যাওয়া হয়েছে।
যদি লামিয়া না যাইতো শপিং এর জন্য তো হয়তো আমাকে যাওয়া হইতো না আর কি।
তাইলে আপনার এই টাকা কটা বাঁচছে,
না টাকা ও হচ্ছে
টাকা কটা বাঁচছে তো আমি এই ভুলটা করছি।
আমার খালি খালি লস করাইছে। এনিওয়ে, আর আরেকটা হলো সাদিয়া আর লতার জন্য দুজনের জন্য দুইটা থ্রি পিস আনা হয়েছে। ভাবছিলাম কিনবো না, তারপরে সামনে পড়ে গেছে, তো ভাবলাম নিয়ে যাই।
আর থ্রি পিস মিলানো যায় না, গেছি দেরি করে, তাছাড়া এখন রমজান শেষ হয়ে যেতেছে,
ওদের সন্ধ্যার সময় তো আবার শেষ সময়, শেষ সময়ের কারণে আসলে পাওয়া যায় না। অনেক যেগুলো তারা ঈদ উপলক্ষে আনছে ওগুলো আগেই অগ্রিম বিক্রি হয়ে গেছে, হয়তো এখন লাস্টে যা আছে আর কি। তো শেষ সময় বিদায় আসলে হয়তো তত ভালো একটা
দাম রাখে অনেক, কিন্তু জিনিস তেমন একটা ভালো পাওয়া যায় না।
ভালো মনে হয় না। হ্যাঁ ওইটা দাও, ওইটা আগে ভাগ করি। তো দুইটা একই একই ডিজাইন আর কি, দুইটা একই ডিজাইন, কালারটা ডিফারেন্স, হয়তো ওদের যেটা যার যেটা পছন্দ হয় আর কি। এই হলো ওদের জন্য থ্রি পিস। একটু বাইর করো, বাইর করো। সিম্পল ডিজাইন তো এটা আসলে অত ই নাই, বিজিবি ডিজাইন না, ওদের পছন্দ হয় কিনা সেটা বলতারই না, তো আমি পছন্দ করে আনছি আর কি।
না, জামাটা শোনা
তুমি দেখো না, তুমি দেখো
দেখান দেখান দেখাই দিয়া। এই যে হচ্ছে জামাটা, দেখা যায় পুরো পুরো
একটু কাছে থেকে নিয়ে হয়তো কালারে অনেক সময় গ্যাপ থাকলে
দুই একটা দিন
আইসা পারুন।
বললামই তো শেষ সময়, কিন্তু টাকা বেশি রাখে, কিন্তু জিনিস তেমন একটা ভালো পাওয়া যায় না। আর অনেক ঘুরছি, ঘোরার পর শেষে এসে যেন দিয়া দিছে বাড়িতে আস্তে আস্তে, তো সবশেষে এই দুইটাই একটু ভালো লাগছে, এই জন্য আনছি।
অন্যটা একটু হয়তো।
এটা কি ছিঁড়ে নি?
হুম না না
ছিঁড়ে নেই,
আর এখানে আছে হলো সালোয়ারের পিস, এটা আমি না খুলি। আর ওড়না, এই যে হলো ওড়নাটা, পুরো কালো
হম পুরোটাই কালো।
এমব্রয়ডারির ভিতরে আর কি ওড়নাটা।
মোটামুটি ডিজাইন আছে, সাইডে রাখো এটা, এটা রাখো। আর এই লোক আরেকটা
ওটা দেখো,
একই ডিজাইন আর কি, কালারটা কালারটা আলাদা।
দুটা কালার ছিল। আবার এমনও হয়েছে একটা যদি পছন্দ হয় তাহলে দুইটা একসাথে পাওয়া যায় না, একরকম
আরেকটা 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 আমার পছন্দ হয়েছিল যে সাদা, ওইটা ওইটা তো আসলে
বাবা, তোমার মানি ব্যাগ কো জোয়ারে রাখি।
এক পিস ছিল এটা। দাঁড়াও দিতেছি। এটাও কালার খারাপ না, ক্যামেরার ভিতর কেমন দেখা যায় জানি না, কিন্তু এটা এটাও সুন্দর লাগে কালারটা।
একই ডিজাইন একই কাপড়। একটু কাছে নাও দিন মুস্তাকিম। এই হলো, এটার গলায় কোনো ডিজাইন নাই না, পুরাই এই ডিজাইন।
এটা কি গলা পরবো না, গলা ডিজাইন তো নাই কি,
আচ্ছা এটা গলার ডিজাইন।
তো এই জায়গায় তো গলাটা কাটবো।
ও যাক, এই হলো জামাটা, এটা সালোয়ার, আর এটা ওড়নাটা একই আর কি।
একই শুধু কালার ডিজাইন।
পেছনে করছে ওরা, একটা সমস্যা আছে এখানে, ওরা ওই বটছে বটনেরই দেখে সমস্যা।
হ্যাঁ দেখুন
খুলে দেখছো? খুলে তো দেখো না,
জায়গাতে একটা সুতা দিয়ে নেবেন,
বান্ধিয়ে নেবে, চেঞ্জ করে নাও,
চেঞ্জ আপনার দিব, আবার চেঞ্জ করে। হ্যাঁ
দিব না তো।
যদি পারেন তাই আনিয়েন, না পারলে ওই জায়গায় একটা সুতা দিয়ে করলে
তো এই হলো, আর কি আছে, আর কি আছে? আর এটা ওই মার জন্য একটা কাপড় আসলে আগেই কিনছিলাম, তো এখানে একটা সালোয়ার আর সরি সায়া আর ব্লাউজের পিস মার দিকে আনা হয়েছে।
ছায়া
কাপড় আগেই কিনা ছিল। এই কালো, এটা আর দেখানোর কিছু না।
যাক, এই হলো একটু শপিং। কয় মিনিট হয়েছে তোমার?
আট মিনিট।
এই হলো কালকে কিনা হয়েছে আসলে, আর এরকম কিছু কিনা হয় নাই। যাই হোক, সব মিলে আসলে কেমন হলো অবশ্যই জানাইবেন। তো দেখি সাদিয়া লতারে দেই, তারপরে ওরা যে যেটা নেয় আর কি পছন্দ করে নাকি আর কিছু বল। তো ঠিক আছে, সকলেই ভালো থাকেন, অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আপনাদের কমেন্টসের মাধ্যমে ভালোবাসা দিবেন। সকলেই ভালো থাকেন, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আড়েন আড়েন পেছন থেকে আড়েন। ক্লিয়ার। তো এই যে আমরা হলো মার্কেটে যাইতেছি, আর তারা হলো বাবা ছেলে ম্যাচিং ম্যাচিং করছে আজকে সাদা। আমি আর আমি আছি কালো কালো ব্ল্যাক।
সাতটা আসবো তো পরে সাতটা হয়েছে তোমরা
হ্যাঁ, একটু পরে সাতটা বেজে দেবো। ও আটটা বাজবো না।
ঘড়িটা একটু দেখো দেখি কেমন কেমন ঘড়িটা একটু।
কি করি এটা দিয়া?
বেড়ানো
স্পাইডারম্যান।
সত্তর টাকা।
ওমা, এত দাম কে? দুধের দাম বেশি এলিগা?
দুধ কিনে আশি নব্বই একশো অনেক সময় হয়ে যায়।
ও একশো টাকা কেজি হয়ে যায় তো।
হ্যাঁ, আমরা আছে আগে তো ঢাকা দুধ নিতে ডরাইতো, ঠিক না? এখন আর ডরায় না। এখন আপনি
যাইতে সময় লাগে না তো এখন।
আমরা দুধ কিনে বাইতে না যাইতে না যাইতে ঢাকা জায়গা।
প্লেটটা সামনে নাও, ফ্রিজটা। সালামিয়া
দাদা রুটি খাবেন? রুটি খাবেন?
রুটি নেবা?
খা। মার্কেট শেষ, এখন আমরা আসছি মিষ্টির দোকানে। মার্কেট শেষ না, ইফতারের টাইম তো। মা এতগুলা দিছে কেটে,
কোথায় তো
এতগুলা তো খামো না।
না খেলে আমার দিয়ে দিও।
আচ্ছা, ফ্রিজে চাইতে বক্স ইয়েটা ভালো মনে হয় না।
হুম।